আমাকে লাথি মেরে বের করে সিনেমায় শাহিদ কাপুরকে নিল। এতদিন পর নিজের আক্ষেপের কথা তুলে ধরলেন এই অভিনেতা। সবাইকে সবটা জানিয়ে দিলেন তিনি। এমন এক কাণ্ড ঘটালেন যার জেরে তিনি অবশেষে মুখ খুলতে বাধ্য হলেন। দেখুন, অ্যানিমাল ছবির পর আবারও বলিউডের আলোচনায় ববি দেওল। দীর্ঘ সময় তিনি কোনো কাজ পাননি, অনেক ছবি হাত থেকে হারিয়েছেন, বহুবার পাকা কথা হওয়া সত্ত্বেও কাজ পাননি। এমনকি জব we মেট ছবির সময়ও একই ধরনের পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছিল তাকে। শুধু সিনেমা হারিয়েছেন এমনও নয়, অভিনেতার কথায় তাকে রীতিমতো লাথি মেরে বের করে দেওয়া হয়েছিল। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে ববি দেওল জানালেন, জব we মেট সিনেমার বীজ আসলে তার নিজস্ব উদ্যোগ থেকেই বোনা হয়েছিল। অভিনেতা বলেন, ইমতিয়াজ আলী তখন নতুন পরিচালক। আমি তার অসম্পূর্ণ একটা ছবি দেখেছিলাম যা আমাকে মুগ্ধ করেছিল। তখনই বলেছিলাম, তোমার ছবিটা এখনো পুরোটাই হয়নি, আমার সঙ্গে একটা নতুন ছবি করো, স্ক্রিপ্ট লেখো। তবে একটা পর্যায়ে আমাকে সিনেমা থেকে লাথি মেরে বের করে দেওয়া হলো, যদিও কোথাও আমি এই প্রসঙ্গে কখনোই কিছু বলতে চাইনি। এরপর ইমতিয়াজ আলী জব we মেটের গল্প শুরু করেন। ববি নিজেই প্রযোজক খুঁজতে শুরু করেন এবং প্রযোজক সংস্থার কাছে ছবির প্রস্তাব নিয়ে যান। প্রথমে তারা রাজি হননি, পরে করিনা কাপুরকে কাস্ট করার ইচ্ছে প্রকাশ করেন। করিনা স্ক্রিপ্ট পছন্দ না করায় ববি প্রীতি জিন্টাকে কাস্ট করার কথাও ভাবে, কিন্তু সব চেষ্টার পরেও যাদের নিয়ে ছবিটা হওয়ার কথা ছিল তারা বাদ পড়ে যায়। শেষ পর্যন্ত করিনা কাপুর ও শাহিদ কাপুরকে নিয়ে জব we মেট তৈরি হয়। ববি জানান, আমি যেই প্রযোজকের কাছে ইমতিয়াজকে নিতে গিয়েছিলাম সেই প্রযোজককেই পরে ইমতিয়াজকে ছবিটা করলো, আর আমার বঞ্চিত করা শাহিদ আর করিনার সঙ্গে ছবি করা হলো। প্রসঙ্গত উল্লেখ্য, ববি দেওল ব্যাপী ক্যারিয়ারে উত্থান পতন উভয়ই রয়েছে। সম্প্রতি অভিনেতা তাঁর সংগ্রামের কথা স্মরণ করে বলেছেন যে তিনি ইন্ডাস্ট্রির লোকেদের সঙ্গে যোগাযোগ করে কাজ খুঁজছিলেন। ববি দেওল স্বীকার করেছেন যে তিনি দরজায় কড়া নেড়েছেন এবং কাজের সুযোগের জন্য নিজেকে ভেঙেছেন, কাজের খোঁজ করেছেন। অ্যানিমাল অভিনেতা বলেছেন যে তিনি এটি করার জন্য অপরাধ বোধ করেননি, কারণ যখন তার জন্য জিনিসগুলো খুব ভালো যাচ্ছিল না তখন কাজ খুঁজে পাওয়া অপরিহার্য ছিল। ববি দেওল একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তার অভিনেতার সঙ্গে পরিবর্তিত চলচ্চিত্র শিল্পের তুলনা করেছেন। তিনি জানান যে তখন তিনি কাজ শুরু করেছিলেন যখন জিনিসগুলো ভিন্ন ছিল, ব্যক্তিরা তাকে স্বাধীন কাজের প্রস্তাব দিত, কিন্তু আরও শিল্পী অভিনয় যোগ দেওয়ার সঙ্গে সঙ্গে জিনিসগুলো পরিবর্তিত হতে শুরু করে। ববি দেওল বলেছিলেন, যখন আমি খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছিলাম তখন আমি লোকের দরজায় দরজায় ঘুরেছি, বলেছি আমি ববি দেওল, আমাকে কাজ দিন। আমি মনে করি না এতে কোনো ভুল আছে, কারণ আপনার কাজের প্রয়োজন। অন্তত তার মানে যে ববি দেওল আমার সঙ্গে দেখা করতে এসেছিল, এটি কখনো কখনো কাজের অনুবাদিত হয়, তাই এতে লজ্জার কিছুই নেই। তার কাজের কাজ নিয়ে কথা বলতে গিয়ে ববি দেওল দু হাজার তেইশ সালে সন্দীপ রেড্ডি ভাঙ্গার অ্যানিমাল দিয়ে একটি পেশাদার প্রত্যাবর্তন করেছিলেন। তিনি সিনেমায় খল চরিত্রে অভিনয়ের জন্য স্বীকৃতি অর্জন করেছিলেন, যা তার অভিনয়ের পরিসরকে বিস্তৃত করেছিল।